ছেলে পালিয়েছে আপনারা বলেন? সামান্য গুটি কয়েক এক পার্সেন্ট দুই পার্সেন্ট আওয়ামী লীগের লোক পালিয়েছে। আওয়ামী লীগের পদধারী, যুবলীগের পদধারী বড় বড় নেতারা যারা কোন সন্ত্রাস, দুর্নীতি এ সমস্ত কাজের সাথে জড়িত ছিল না, যারা সাধারণ নেতা কর্মী, একটি লোক একটি রাজনৈতিক দল বিশ্বাস করতে পারে, কিন্তু তাকে আমরা দেশ থেকে বের করে দিতে চাই না। আজকে অনেকে মিছিল করেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমার প্রিয় ভাইদেরকে আমরা বলতে চাই, আপনারা রাগ করলেও আমরা কিন্তু আপনাদের ছেড়ে যাব না। কারণ আবার যেদিন বিপদে পড়বেন সেদিনে ভাইদের পাবেন কোথায় তাড়িয়ে দিয়ে? যেদিন উপজেলা ইলেকশনের নির্বাচনের ফলাফল এই অফিসে দিতে যে মার খেয়ে বের হয়ে এসেছিলেন, দৌড়াচ্ছিলেন আর বলতেছিলেন শিবিরের জানবাজ কর্মী ভাইরা কই, তাড়াতাড়ি এগিয়ে আসো। যদি আজকে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেন, সামনে বিপদ হলে তো আপনি আর পাবেন না। আমরা আপনার বন্ধু, আপনাদের বন্ধু, আমরা তাড়ালেও আমরা যাব না ইনশাআল্লাহ। আপনাদের কল্যাণে আগামী দিন থাকবো, এটাই আমাদের সিদ্ধান্ত। যখন আঠাশে অক্টোবর ঢাকার মহাসমাবেশ জামাতেরটা, জামাতের নেতা কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে গুলিতে শাহাদাত বরণ করে জামাতের সমাবেশ সফল করেছিল, তখন আমার বন্ধুদের সমাবেশটি সামান্য একটি মারামারির কারণে টোটাল সমাবেশটি সেদিন পণ্ড হয়েছিলেন। আমার নড়াইলের অনেক বন্ধুরা হঠাৎ দাবড় খেয়ে চারতলা বিল্ডিং এ উঠে ফোন দিয়েছিলেন, বাসু কোথায় ভাই, তোমরা ওই পাশ দিয়ে একটু তাড়া দাও, না হলে আমাদের আজ বাঁচার উপায় নাই। এই কথা বলবেন কাকে? যদি আজকে আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেন কাকে বলবেন? এই জন্য আমি বলছি যে এগুলো শত্রুতা করে দরকার নাই। আপনি আমার ভাই, আজকে যদি আপনাকে আমি তাড়িয়ে দিই দেশ থেকে, আপনাকে যদি আজকে আমি তাড়িয়ে দিই বাংলাদেশ থেকে, তাহলে আপনার দুইটি হাত দুইটি পা আমার দেশ থেকে চলে যাবে। এটা আমার আগামী দিন দেশ গঠনে আমার ক্ষতি হবে। এই জন্য আমরা কাউকে তাড়াতে চাই না, আমরা কাউকে এখান থেকে বের করে দিতে চাই না। আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাইকে একসাথে এগিয়ে নিয়ে যেতে চাই। তাড়িয়ে সবাইকে তাড়িয়ে একা একা বাংলাদেশ চালাতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু উনি কি পারছেন? ওই থিওরিতে আবার যদি আমরা কেউ যাই সেটা ভুল হবে ভাই। এই জন্য আমরা আর ওই থিওরিতে কেউ যেতে চাই না। আসুন আমরা সবাই মিলে আগামীর বাংলাদেশ গড়ার জন্য একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ আমরা এই জনগণকে উপহার দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমাদের এই সমাবেশে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার প্রাক্তন জেলা আমির, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বর্ষিয়ান জননেতা, যার এই বৃদ্ধ বয়সেও একটানা এক বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দিনাতিপাত করতে হয়েছিল, আমাদের সেই মজলুম জননেতা মাওলানা মির্জা আশেক ইলাহি। বক্তব্য রাখছেন মাওলানা মির্জা আশেক ইলাহি।
বিসমিল্লাহির।